হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো at rate online online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, আমাকে যারা সাপোর্ট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এবং আমার এই চ্যানেলের নতুন ভিডিওগুলো যারা যারা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া ভিডিও সবার আগে সবার প্রথম, অর্থাৎ ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন যে রাজ্যে পিএম পোষণ প্রকল্পে অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ। তো বন্ধুরা, আপনারা আবেদন করে ফেলুন, অফলাইন প্রসেস, খুব সুন্দর একটি চাকরির নোটিশ। তো West Bengal government accountant job recruitment, government accountant job recruitment, আপনাদের সূচিপত্রটা ফার্স্টে আমরা দেখে নিই, আবেদনপত্রটা কীভাবে করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস এবং পদের নাম সম্পর্কিত আলোচনা। তো আবেদন কিভাবে জানাতে হবে, দেখুন যে সমস্ত চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তাদের কি অফলাইনের মাধ্যমে আবেদন করা হবে, করতে হবে। প্রার্থী প্রথমে অফলাইনে আবেদনপত্রটি জমা করতে হবে এবং অফলাইনে আবেদনপত্র তৈরি করতে হবে, প্লেন পেপার বায়োডাটা তৈরি করে আপনাকে জমা করতে হবে। অর্থাৎ আপনাকে কিছু ডাউনলোড করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, আপনি হোয়াইট পেপার নেবেন, সেখানে আপনার বায়োডাটা কোয়ালিফিকেশানটা সম্পূর্ণ লিখবেন নির্ভুলভাবে এবং সংশ্লিষ্ট ডকুমেন্টস যেটা চাওয়া হবে সেই সহ খামের মধ্যে ভরে নির্দিষ্ট ঠিকানায় সময়ের আগে জমা করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী চাওয়া হয়েছে দেখুন, যে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে। এক্ষেত্রে বয়সের প্রমাণপত্র, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস, এডুকেশন কোয়ালিফিকেশানের যে ডকুমেন্টসগুলো আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ইত্যাদি, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে, বায়োডাটা ও পিপিও সহ আরও কিছু জরুরি ডকুমেন্টস যা পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় তা দিতে হবে। পদের নাম সম্পর্কে আলোচনা করা হচ্ছে যে প্রকাশিত পদের নাম হলো যে হিসাবরক্ষক বা অ্যাকাউন্টেন্ট পদে। কোন বিভাগে আবেদন করবেন? মিড ডে মিল বিভাগে, পিএম পোষণ মিড ডে মিল বিভাগে আবেদন বন্ধুরা। তো খুবই ভালো একটা কাজ। বয়সের সীমা আপনা আমি দেখে নেব যে কতটা শূন্যপদ আছে, আমি অফিসিয়াল নোটিফিকেশানটা আপনাদের সামনে তুলে ধরবো, সেখান থেকে দেখলেও বুঝতে পারবেন। সর্বাধিক চৌষট্টি বছরের নিচে হতে হবে। যোগ্যতা সরকারি চাকরি থেকে রিটায়ার্ড ভারতীয় নাগরিক। সবাই ফর্ম ফিল আপ করতে যাবেন না, যারা সরকারি চাকরি করতেন এবং রিটায়ার্ড হয়ে গেছেন ভারতীয় নাগরিক, তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন। মাসিক সাম্মানিক বারো হাজার টাকা দেওয়া হবে। আবেদন পদ্ধতি কি? সম্পূর্ণ অফলাইন আবেদন পদ্ধতি করতে হবে। ছয়ই ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের সময়সীমা দশটা তিরিশ থেকে ছটা পর্যন্ত। প্রয়োজনীয় ডকুমেন্টস আমি তো আগে বলে দিয়েছি এবং টাকাটা দেওয়া হবে বারো হাজার টাকা করে। আবেদনের তারিখটাও আমি রেখে দিয়েছি যে ছয় তারিখ থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত। আমি অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নেব যে কটি শূন্যপদ আছে। তারপরে বন্ধুরা, আপনারা যারা সরকারি কাজ করতেন, রিটায়ার হয়ে গেছেন, তারাই পদের জন্য আবেদন করতে পারবেন। অফিসিয়াল নোটিফিকেশানে চলে এলাম। Government of West Bengal Office, District Magistrate, Birbhum, Mid Day Meal Section. অফলাইনে আবেদনটা করবেন। দেখুন যে District Account, District Headquarters, Birbhum, অর্থাৎ আপনারা যারা বীরভূমে থেকে আছেন, বীরভূমে যাদের বীরভূমের স্থায়ী বাসিন্দা যারা, তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করবেন। যদি তারা সরকারি চাকরি করতেন এবং রিটায়ার হয়ে গেছেন, তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো একটা মাত্র সিট আছে। আপনাদের বয়স হতে হবে ষাট বছরের ঊর্ধ্বে, চৌষট্টি বছরের মধ্যে। বারো হাজার টাকা কনসোলেটর সাম্মানিক আপনাদের দেওয়া হবে। তো এই ছিল আজকে চাকরি সংক্রান্ত ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন এবং চ্যানেলটি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে, যাতে করে আমি নতুন নতুন আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।